তাহলে এই যে বামন চরিত্র থেকে আমরা কি শিক্ষা লাভ করলাম? বামন দেবের আসল নাম ছিল উপেন্দ্র। আচ্ছা, বামন আর বলি মহারাজের এই চরিত্র থেকে আমরা কি শিক্ষা লাভ করলাম? ভগবান এই বলিরাজাকে যে কৃপা করেছেন সেই কৃপা লক্ষ্মী পায় নাই, ব্রহ্মা পায় নাই, মহাদেব পায় নাই, কেউ পায় নাই, জানেন? এত কৃপা পেয়েছে, কারণ সে সর্বস্ব ভগবানকে দান করে দিয়েছে, তার বলতে কিছু ছিল না। ঠিক তেমনিভাবে আমরাও যদি সর্বস্ব ভগবানকে দান করে দেই তাহলে ভগবান আমাদের হয়ে যাবেন। এই শিক্ষাটা আমরা সেখানে লাভ করেছি। প্রভু সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। ও প্রভু সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে, প্রভু পড়েছি তোমার ঘরে। তুমি তো ঠাকুর আমি তো কুকুর, তুমি তো ঠাকুর আমি তো কুকুর, বলিয়া জানিও মুরে, বলিয়া জানিও মুরে। বাধিয়া নিকটে আমারে পালিবে, রহিব গোয়ার দ্বারে, প্রভু রহিব তোমার দ্বারে। আমি প্রতি জনারে আসিতে না দিব, প্রতি জনারে আসিতে না দিব, রাখিব গোরের পারে, রাখিব গোরের পারে। তব নিজ জন প্রসাদ সেবিয়া উচিষ্ট রাখিবে যাহা, তব নিজ জন প্রসাদ সেবিয়া উচিষ্ট রাখিবে যাহা। আমার ভুজন পরম আনন্দে, আমার ভুজন পরম আনন্দে প্রতিদিন হইবে তাহা, প্রতিদিন হইবে তাহা।
বসিয়া শুহিয়া তোমার চরণ চিন্তিব সতত আমি প্রভু, বসিয়া শুহিয়া তোমার চরণ সতত চিন্তিব আমি। এগো নাচিতে নাচিতে নিকটে যাইব, নাচিতে নাচিতে নিকটে যাইব, যখন ডাকিবে তুমি, যখন ডাকিবে তুমি। আমি নিজেরে পুষণ কবু না ভাবিব, রহিব ভাবের গরে। আমি নিজেরে পুষণ কবু না ভাবিব, রহিব ভাবের গরে। আরে ভকত বলি তোমার সেবক বলিয়া বরণ কর, বলিয়া বরণ কর। আমি ওই চরণে সব সপিলাম, ওই চরণে সব সপিলাম। বলে আমার মধ্যে যাহা কিছু ওই চরণে সব সপিলাম। আমায় চরণে ছাড়া কর না গো, চরণ ছাড়া কর না গো। বলে এই জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া কর না গো। আমি এই মনতি জানাইয়ে রাখি, এই মিনতি আর এই মিনতি জানাইয়ে রাখি। কারণ শেষে সময় হয় কি না হয়, এই মিনতি জানাইয়ে রাখি। আমায় অন্তিম কালে দিও না ফাঁকি, এই মিনতি জানাইয়ে রাখি। অন্তিম কালে দিও না ফাঁকি, এই মিনতি জানাইয়ে। হরি হে হরি হে হরি হে হরি হরি হে হরি হে হরি হে হরি হে হরি হরি হে হরি হে হরি হে। ভগবান বললেন, চিন্তা করো না, আগামী মন্বন্তরে তুমি হবে দেবরাজ ইন্দ্র। এইবার তুমি রসাতলে থাকো, এক মন্বন্তর কাল অবস্থান করো। তাই সামনে আসতেছে আমাদের অষ্টম মন্বন্তর। এই অষ্টম মন্বন্তর কালে এই বলি মহারাজ হবেন ইন্দ্র, ইন্দ্রাসনে বসবেন। তাই দান করলে কখনো ক্ষয় হয় না, বুঝেছেন? দানেতে দুর্গতি খণ্ডে, নামে খণ্ডে পাপ, সদ্গুরুর উপদেশে খণ্ডে জীবের কুস্বভাব। দান করলে এরকম হয়। বললেন, তারপরে ভগবানের আর কি লীলা আছে আপনি বলুন। শুকদেবজি বললেন, হে বিষ্ণুরাত, বিষ্ণুরাত বলতে এখানে পরীক্ষিতকে বলা হয়েছে, কারণ পরীক্ষিতের এক নাম হলো বিষ্ণুরাত। হে বিষ্ণুরাত, এই ষষ্ঠ মন্বন্তরের অবসান, সপ্তম মন্বন্তরের আগমন, সেই সময়ে ভগবানের একটা মৎস অবতার হয়েছিল রে, কই তা তো আপনি বললেন না। অতএব আপনি কৃপা করে আমাকে মৎস অবতারের কথা বলুন, আমি মৎস অবতারের কথা শুনতে চাই। কোন কারণে কেন ভগবান মৎস্যরূপ ধারণ করেছেন? আচ্ছা, ভগবান কেন বরাহ রূপ ধারণ করেছে শুনেছি, ভগবান কেন কূর্ম রূপ ধারণ করেছে শুনেছি, ভগবান কেন নৃসিংহ রূপ ধারণ করেছে সেটাও শুনেছি। এবার ভগবান কেন মৎস্য রূপ ধারণ করেছেন তা কিন্তু আমাকে বলতে হবে। বলে দেখো, যখন এক মন্বন্তর থেকে আরেক মন্বন্তরে যায় তখন না একটা খণ্ড প্রলয় হয়, একটা প্রলয় হয়। তো প্রলয়েতে কি হয়, শব্দ নষ্ট হয়ে যায়। তাই কিছু কিছু দ্রব্য সংগ্রহ করে রাখতে হয় এবং পুণ্য আত্মা মহাত্মাদেরকে দিয়ে সেইগুলাকে কাজ করেন ভগবান। ভগবান তাদেরকে দিয়ে কাজ করে থাকেন। আচ্ছা ঠিক আছে, এই যে ষষ্ঠ মন্বন্তরের শেষ সময়, সেই সময়ে দ্রাবিড় দেশে, শেষ সময়ে, সেই সময়ে দ্রাবিড় দেশে সত্যব্রত নামে একজন রাজা ছিলেন। তো রাজা বৃদ্ধ অবস্থায় পুত্রদের উপর রাজ্যভার দিয়ে তিনি চলে যান গভীর জঙ্গলে তপস্যা করার জন্য। এবং তপস্যা করতে করতে কি হয়েছে, এই পিতৃপক্ষ এসে উপস্থিত হয়েছে। আশ্বিন মাসে পিতৃপক্ষ হয় না, পিতৃপক্ষ। পিতৃপক্ষতে আমরা কি করি? তর্পণ করি, তর্পণ, সাধু সেবা, বৈষ্ণব সেবা দেই, পিতৃপুরুষের উদ্দেশ্যে কাজ করি। তো 15 দিনই তর্পণের জন্য আছে। তবে যদি কেউ তর্পণ করতে না পারে তাহলে শেষে মহালয়ার দিন কিন্তু তর্পণ করবেই করবে। কারণ কি, যতদিন পর্যন্ত আপনি তর্পণ না করবেন ততদিন পর্যন্ত আপনি কাপড় চোপড় সাবান দিয়ে ধুইতে পারবেন না। যতদিন পর্যন্ত তর্পণ না করবেন ততদিন চুল, দাড়ি, নখ, মুখ কাটতে পারবেন না। এই জন্য মানুষ কি করে, প্রথম প্রথমে তর্পণ করে নেয়। 15 দিন ধরে কেন থাকবো, মহালয়ের অপেক্ষা করে থাকার তো দরকার নাই। কারণ এই 15 দিনই তো পিতৃপক্ষ, তার মধ্যে যে কোনো একদিন তর্পণ করলেই হলো, করলেই হলো, সুযোগ সুবিধা অনুসারে। তো তিনিও তর্পণ করার জন্য প্রস্তুত হয়েছেন। তো তিনি যেখানে তপস্যা করেন তার থেকে একটু দূরে একটা নদী ছিল, নদীর নাম ছিল কৃতমাল নদী। তো সেই নদীর তীরে তিনি গিয়েছেন, গিয়ে এবার তর্পণ করার জন্য প্রস্তুত হয়েছেন। তর্পণ করবেন, হাতে জল নিয়েছেন, হাতের মধ্যে একটা পুঁটি মাছ উঠে গেছে তর্পণ জলের মধ্যে। এই জল দিয়ে তর্পণ করা তো যাবে না, যদিও নদীর জলে মাছ আছে কিন্তু হাতে তো উঠে নাই। হাতে যখন উঠবে তখন সেই জল অপবিত্র, অন্য জল পবিত্র। আপনার হাতে আসলে পরে আপনার অধিকার, বিচার। আপনি গঙ্গাতে গিয়ে দেখেন তো সবাই ঘাপুর গুপুর করে নামে ডুব দিচ্ছে, স্নান করতেছে, কত মরা ভেসে যাচ্ছে, কত গরু, কত ছাগল, কত কুকুর ভেসে যাচ্ছে, তথাপিও গঙ্গার জল পবিত্র। কিন্তু গঙ্গার জল তোমার ঘরে আনার পরে যদি আঙ্গুলটা একটু ডুবে যায়, শেষ, এই জল আর ভগবত সেবা কার্যে লাগবে না। দেখেছ? কিন্তু ওখানে বলে আঙ্গুল কেন, পুরা শরীরে তো ঢুকিয়ে স্নান করতেছে। ওখানে বিচার নাই, বিচার হলো তোমার ঘরে আসলে পরে। মানুষ বলে না, ও বাজার থেকে সব জানলে দোষ নাই, আর আমরা কাটটা দিলে দোষ, সাধুরা খাবে না। বলে আবার প্রসাদ বুঝি কিনা, বাজারে যে সবজি কাটটা বিক্রি করছে প্রসাদ বুঝিছিল, লাউ কুমড়া নিয়ে আসছে। বলে সেখানে দোষ নাই, তুমি যখন কিনে তোমার ঘরে নিয়ে আসবে তখনই তার উপরে বিধি বিধান শুরু হয়ে গেল, এর আগে নাই তো।
এটাই হলো নিয়ম। এই জন্য সত্যব্রত রাজা কি করলেন, জলটাকে ফেলে দিতেন। যখন জলটা ফেলে দিবেন তখন পুঁটি মাছটা বলছে, মহারাজ আমাকে ফেলবেন না, আমাকে ফেলবেন না, আমি তো আপনার হাতে শরণাপন্ন হয়েছি, আপনি না রাজা, আপনি না সাধু বৈষ্ণব। সাধুদের কাজ, রাজাদের কাজ হলো যে শরণাগত হয়ে আসবে তাকে রক্ষা করা, শরণাগতিকে রক্ষা করা হলো তার কাজ। আমি তো স্বইচ্ছায় এসে আপনার হাতে উঠেছি রক্ষার জন্য। কেন? বলে জীবস্য জীবস্য জীবনম, একটা মাছ আরেকটা মাছকে খেয়ে বেঁচে থাকে, বড় বড় মাছগুলা ছোট ছোট মাছগুলাকে খায়। তো আমি তো পুঁটি মাছ, আমাকে তো বোয়াল মাছ ঘাপ করে ধরে খেয়ে ফেলে। আমি আমার প্রাণ রক্ষার জন্য আপনার হাতে উঠেছি, আপনি কিন্তু আমার এই নদীর জলে ফেলবেন না, এই নদীর জলে বড় বড় মাছ আছে, খেয়ে ফেলবে আমাকে। আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে চল তুই আমার কমণ্ডলিতে থাক। ওর মাছটাকে তিনি আর কমণ্ডলুর মধ্যে রেখে দিয়েছেন। রেখে দিয়ে হাঁটু ধুয়ে পরিষ্কার করে এইবার তর্পণ করতে শুরু করেছেন। বাবার নাম উচ্চারণ করে, দাদুর নাম উচ্চারণ করে, পরদাদুর নাম উচ্চারণ করে, পিতা পিতামহ প্রপিতামহ বৃদ্ধ পিতামহ অতিবৃদ্ধ পিতামহ, সাত পুরুষের নামে জল দিচ্ছেন। দিয়ে টিয়ে এইবার কি করবেন, কমণ্ডলুটা নিয়ে বাড়ি চলে আসেন মাছ সহ। কমণ্ডলু নিয়ে চলে আসছেন, শরণাগতিকে রক্ষা করতে হবে, ফেলতে নাই, এটা ধর্ম। রেখে রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিচ্ছেন। মাছ বলছে, মহারাজ এই কমণ্ডলুর মধ্যে থাকতে আমার বড় কষ্ট হয়, আমি নড়াচড়া করতে পারি না, ঘোরাফেরা করতে পারি না, বড় কষ্ট হয়, একটু বড় জায়গার মধ্যে রাখুন না আমাকে। গিয়ে দেখে সত্যিই তো যত বড় কমণ্ডলু তত বড় মাছ হয়ে গেছে। এটাকে ধরে কোনো রকম কেজাকেজি করে কমণ্ডলুর থেকে বার করলেন। বার করে বড় একটা গামলার মধ্যে জল দিয়ে রেখেছেন। রেখে গিয়ে একটু বিশ্রাম করছেন। এক ঘন্টা যেতে না যেতে বলছে, মহারাজ এইখানে তো আমার কষ্ট হচ্ছে। বেরিয়ে দেখেন যে যত বড় গামলা তত বড় হয়ে গেছে। চা এবার নিয়ে তাকে একটা পুকুরের মধ্যে ফেলেছেন। ফেলে এসে ঘুমিয়েছেন। 3 ঘন্টা যেতে না যেতে একেবারে পুকুর যত লম্বা তত লম্বা হয়ে গেছে। বলছে, মহারাজ এইখানে তো আমার কষ্ট হচ্ছে, আমি থাকতে বড়। আশ্চর্য কথা রে, দেখি তুমি কত বড় হতে পারো, তোমার নিয়ে সাগরে ফেলবো এখন। আর কাঁধের মধ্যে মাছটাকে নিয়ে রওনা হয়েছে সাগরে ফেলার জন্য। এবার কত বড় হইতে পারে সাগরে যখন ফেলতে গিয়েছেন তখন পুঁটি মাছটা বলছে, মহারাজ আপনি আমাকে সাগরের মধ্যে ফেলবেন না। বলে কেন? সাগরে এত বড় বড় প্রাণী আছে, 10টা 12টা হাতি একবারে গিলে ফেলতে পারে, আর আমার তো গিলা কোনো ব্যাপারই নাই, আমি না আপনার শরণাপন্ন, শরণাগতিকে তো রক্ষা করতে হয়, ফেলতে নাই। বলে বাবা তা তোমাকে রাখবো কোথায় আমি? তুমি যদি ঘন্টার পরে ঘন্টায় তুমি খালি বড়ই হইতে থাকো, তা আমি তোমাকে রাখবো কোথায়? সমুদ্র ছাড়া তো আর তোমার রাখার কোনো জায়গায় আমি দেখতে পাচ্ছি না।
তাহলে আমি তোমাকে রাখবো কোথায়? আমি তোমাকে রাখার মতো সেই রকম পরিস্থিতি পাচ্ছি না। আচ্ছা বলো তো বাবা, তুমি কে? এই কালকে থেকে তুমি আমার সঙ্গে যা নাটক করা শুরু করেছো, এক রাত্রির মধ্যে তুমি এত বড় হয়ে গেলে। আচ্ছা তুমি কি মানুষ না ভূত প্রেরত না কোনো দৈত্য দানব না দেবতা? আমার সঙ্গে এইরকম ভাবে করার কারণটা কি তুমি বলো তো সত্যি করে, তুমি কে পরিচয় দাও। তখন ভগবান প্রকট হয়ে গেছেন, বলছেন আমি ভগবান বিষ্ণু। তা আমার সঙ্গে এরকম ছলতামি করার কি দরকার? এই কারণে দেখো এখন ষষ্ঠ মন্বন্তর শেষ হয়ে যাবে, সপ্তম মন্বন্তর আরম্ভ হবে। এই সময়ে না একটা প্রলয় হবে। তো প্রলয় হলে কি হয়, ব্রহ্মা তখন নিদ্রা যান, ব্রহ্মার সন্ধ্যা হয়ে যায়। ব্রহ্মা যখন ঘুমাতে গেছেন তখন ব্রহ্মার মুখ থেকে চার বেদ বেরিয়ে গেছে, চারটা বেদ। আর তখন এক অসুর, হয়গ্রীব নামক অসুর, ওই বেদ চারটাকে চুরি করে নিয়ে সমুদ্রের জলে ঢুকে গেছে। এই জন্য আমি মৎস্যরূপ ধারণ করে এসে ওই জলের নিচে গিয়ে তার সঙ্গে যুদ্ধ করে তাকে মেরে ওই বেদ উদ্ধার করে নিয়ে আসব। এই জন্য আমার মৎস্যরূপ ধারণ করার কারণ। এখন পৃথিবী যখন প্রলয় হয় তখন কি হয় জানো? 7 দিন 7 রাত মুষলধারে বৃষ্টি হয়, আর সেই বৃষ্টিতে সমস্ত পৃথিবী জলমগ্ন হয়ে যায়, ডুবে যায়। তখন কোনো খাদ্যশস্য থাকে না, কোনো গাছপালা থাকে না, কোনো কীটপতঙ্গ থাকে না, সব শেষ। এবার আবার যখন নতুন করে সৃষ্টি হবে তখন খাদ্যশস্যের বীজ পাবো কোথায় আমরা? এই জন্য তোমার কাছে এসে, তুমি তো পুণ্যাত্মা, তুমি যত প্রকার খাদ্যশস্য আছে সমস্ত খাদ্যশস্যের বীজ বস্তা ভর্তি করে রাখো, যত শাস্ত্র পুরাণ আছে সমস্ত সংগ্রহ করে রাখো। আর কি করবে, মুনি ঋষিগণ যারা আছেন পুণ্য আত্মা ব্যক্তি, তাদেরকেও তোমার কাছে সংগ্রহ করে রাখো। দেখবে 7 দিনের দিন তোমার কাছে একটা নৌকা আসবে, বিশাল বড় একটা নৌকা আসবে। সেই নৌকার মধ্যে তুমি সমস্ত খাদ্য সামগ্রীগুলো ভরে রাখবে, তুলবে, গীতা ভাগবত তুলবে। তখন আমি 1200 কিলোমিটার লম্বা চৌড়া এক মৎস্যরূপ ধারণ করব। করে আমার মাথার মধ্যে দেখবে সোনার শিং আছে, বাসুকি সর্পকে দিয়ে ওই সিংহের সঙ্গে নৌকা আর আমার মাথায় বেঁধে দিবে। যতক্ষণ পর্যন্ত ব্রহ্মা শয়ন করবেন ততক্ষণ পর্যন্ত এই নৌকাটাকে নিয়ে আমি এই প্রলয় বাড়িতে ঘুরে বেড়াবো, আর তোমাদেরকে আমি শাস্ত্র তত্ত্ব জ্ঞান দিব। যে গ্রন্থের নাম হবে, যে পুরাণের নাম হবে মৎস্য পুরাণ।
পুরাণটার নামই হবে মৎস্য পুরাণ। এই কার্যটা আমি দেখলাম তুমি ছাড়া পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নাই, কারণ তুমি হলে এখন পৃথিবীর মধ্যে সব থেকে বেশি পুণ্য আত্মা ব্যক্তি। এই জন্য তোমাকে আমি দর্শন দেওয়ার জন্য এসেছি, তুমি আমার এই কাজ করো। ভগবান এইভাবে তিনাকে বললেন, বলে সেখান থেকে ভগবান অন্তর্ধান হলেন এবং তিনি চলে গেলেন। ভগবান চলে যাওয়ার পর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল এবং সেই বৃষ্টিতে সমস্ত পৃথিবী প্লাবিত হয়ে গেল। বৃষ্টির জলে সমস্ত পরিপূর্ণ হয়ে গেছে দেখে বড় চিন্তায় হয়ে গেলেন। ভগবান যেইভাবে বললেন সেইভাবে সমস্ত কার্য করলেন। ভগবান মৎস্যরূপ ধারণ করে আসলেন, হয়গ্রীব নামক অসুরকে বধ করলেন, আর সেখান থেকে তিনি বেদকে উদ্ধার করলেন। সেখান থেকে তিনি বেদকে উদ্ধার করলেন। ঘরে নিয়ে রেখে দাও, এটা শেষ। বেদকে উদ্ধার করলেন আর এইভাবে মৎস্য পুরাণ দিলেন। 7 দিন পরে বৃষ্টি বন্ধ হয়ে গেল, আবার সৃষ্টিকার্য আরম্ভ হলো। এবার বললেন তুমি হবে সপ্তম মন্বন্তরের বৈবস্বত মনু। এই সপ্তম মন্বন্তরে তুমি হবে বৈবস্বত মনু, আর তোমার থেকে সূর্যবংশ আরম্ভ হবে। তুমি হবে সূর্যবংশের প্রথম, আর তোমারই বংশেতে ভগবান রামচন্দ্র এসে জন্মগ্রহণ করবেন। অতএব তোমার বংশ কোনো সাধারণ বংশ নয়, সূর্যবংশ। এইভাবে ভগবান তিনাকে বরদান দিয়ে সেখান থেকে তিনি অদর্শন হয়ে চলে যান। ষষ্ঠ মন্বন্তরের অবসান, সপ্তম মন্বন্তরের আগমন। এখন আমরা সূর্যবংশের কথা আলোচনা করব।